বন্ধুরা, আশা করি ভালো আছো। আমি চলে এলাম আরেকটি কবিতা নিয়ে। এবারের কবিতা কোথায় তুমি যাবে, কথা কলম ও কন্ঠে জেমস বাবু। আসুন শোনা যাক কবিতাটি। নরক আছে, স্বর্গ আছে, কোথায় তুমি যাবে? স্বর্গে অনেক সুখ আছে, তা নরকে না পাবে। স্বর্গে যাওয়া কঠিন যে ভাই, সম্পদশালী হলে। নিকোদিনের গল্পটা তো সে কথাটাই বলে। সুচের ছিদ্রে উটের চলা, স্বর্গে যাবার পথ। তালন্ত গল্পে ভিন্ন কথা, ভিন্ন রকম মত। আবার দেখি ভিন্ন কথা, ক্রুশের ডানে ঝুলে। বিশ্বাস হলেই স্বর্গ রেডি, পাপ অপরাধ ভুলে। প্রলোভনের উৎস সেথা, আছে হলফনামা। স্বর্গে থেকেও কুর্নিশরত স্বর্গ দেবতারা। মুদ্রাঙ্কনে বিধিনিষেধ, হয় না মানে বোঝা। প্রকাশিত বাক্য শেষ অধ্যায়ে বৃথাই স্বর্গ খোঁজা। না ঘুমিয়ে জেগে থাকো প্রদীপে তেল নিয়ে, বরের দেখা পেতেও পারো স্বর্গরাজ্যে গিয়ে। রেলগাড়িতে ঝমঝমা ঝম, নরক যাবার পথ। পথিক আমি সে পথেরই, নিয়ে ভিন্ন মত। রূপক গল্প সুসমাচার, আত্মার বশে লেখা। ভিন্নতা কেন লেখার মাঝে, উত্তরটা নেই জানা। শালকে দেদীপ্যমান স্বর্গরাজ্যের রাজা, নরক আবার প্রজ্বলিত আলোর উৎস ছাড়া। সকল ধর্মের হামাগুড়ি মধ্যপ্রাচ্য ঘিরে, আমরা হলাম ঝরাপাতা এশিয়া আফ্রিকা জুড়ে। মরতে হবে জানি আমি, ভয়ে নাহি ভীত। বিজ্ঞানসম্মত নরক হলে তাতেই আমি প্রীত। মানব ধর্ম সবার উপর, বিজ্ঞান তাহার রথ। জানতে হবে, ভাঙতে হবে অযৌক্তিক সব পথ। ধন্যবাদ বন্ধুরা। কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Bye bye.